আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। এখন বিকাল সাড়ে চারটা বাজে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। এখন মন চাচ্ছে একটু মুড়ি খাই। এখানে যে মাছ ভাজি করা আছে, মাছ ভাজি দিয়ে মুড়ি দিয়ে খাবো। এখানে যে একটু মুড়ি নিলাম আর একটু মাছ ভাজি, তখন খাবো। হুম, সেই মজা, অনেক স্বাদ লাগে। মুড়িটা হালকা মশলা দিয়ে মাখিয়ে নিলাম, খেতে অনেক টেস্ট।